আজকে যারা ক্রিকেট খেলে এদের কেউই ৭১ সালের স্বাধীনতা যুদ্ধ দেখেনি, কারণ তাদের অনেক পরে জন্ম হয়েছে, সেই আবহটাও তারা পায়নি। কিন্তু এবার কিন্তু তারা দেখেছে। এবং যেসব মানুষগুলি তাদের জীবনটা স্যাক্রিফাইস করলো, তাদের জন্য কিন্তু সবারই কিছু কিছু করার আছে কিন্তু, না? আগে যে ব্যাটসম্যান হয়তো ভাবতো এত জোরে বল আসবে, এখন নিশ্চয়ই তার সেটা ভাবা উচিত না। যখন সে ভাববে আবু সাইদ কত ক্লোজ রেঞ্জের মধ্যে তার বুকে গুলি ছোড়া হয়েছে, সেটা যদি তাদেরকে উদ্বুদ্ধ করতে না পারে, তাহলে I am sorry, Bangladesh দল ওদের খেলা উচিত না।
স্যার, আপনাকে অনেকেই ভাবতে শুরু করেছে, অনেকেই বলতে শুরু করেছে আপনি হচ্ছেন বিসিবি প্রেসিডেন্টের ওই পদের জন্য যোগ্য বা যথার্থ উপযুক্ত। আপনি এটা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন, আপনার প্রতিক্রিয়া কি?
না, দেখেছি আমি। হয়তো আমাকে অনেকে পছন্দ করে, ব্যক্তিগতভাবে পছন্দ করে, বা সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক সময় দেখেছি আমার সাথে যোগাযোগ হয় এবং আমাকে তারা পছন্দ করে। আমার মানে এটা সে কারণেই যোগ্য লোক তো নিশ্চয়ই আছে, আরও আছে, যোগ্য লোক অনেকেই আছে। But I am thankful to them যে তারা এরকম মনে করে। আমার মানে প্রেসিডেন্টশিপটা বড় কথা না, মানে তারা যে আমাকে মনে করে এই কাজ করার যোগ্য, ক্রিকেটের জন্য কাজ করার যোগ্য, সেটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ সাধারণ মানুষের যে পারসেপশনটা, সেটাও কিন্তু এমনি এমনি আসে না। ক্রিকেট বোর্ড যদি ভালোভাবে চলতো তাহলে নিশ্চয়ই চিন্তা করতো না, পরিবর্তনের চিন্তাটা কারো মাথায় আসতো না। ক্রিকেট বোর্ড যেহেতু ভালোভাবে চলছে না, তাই সবাইকে ভাবতে হয়েছে যে কার কাছে গেলে এটার একটা ইয়ে পাওয়া যাবে। সো সেখানে নিশ্চয়ই অনেকের কথাই তাদের মাথায় আসে, তাদের মধ্যে আমি হয়তো একজন। বাট প্রেসিডেন্টশিপের ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। বাট অবশ্যই ক্রিকেট বোর্ডে যদি আমাদের কিছু করণীয় থাকে, ওখানে রোল প্লে করার থাকে, সেটা তো ডেফিনেটলি আছেই।
স্যার, ছাত্র জনতার অভ্যুত্থান এবং আপনাকে মানুষ ভালোবাসে, আপনি গ্রহণযোগ্য ব্যক্তি, আমরা এরকম মানুষই চাই। আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবেও এরকম মানুষ চাই যাকে মানুষ পছন্দ করে এবং যিনি খুব শৃঙ্খলার ব্যাপারেও কঠোর, বা বিসিবিটাকে যেমন আপনার কথাতেই 24 ঘন্টার মধ্যেই বা 2 দিন 3 দিনের মধ্যেই বিসিবিকে একটা নির্ধারিত বা নির্দিষ্ট একটা নিয়মের মধ্যে আনা সম্ভব। এই জন্যই তো মানুষের প্রত্যাশাটা বেড়েছে। আপনি কি দায়িত্ব দেওয়া হলে আপনি কি দায়িত্ব নেবেন?
সেটা নির্ভর করবে কী অবস্থায় সেই দায়িত্বটা নিতে হবে, কারণ পারিপার্শ্বিক ব্যাপারগুলো আছে, কারা থাকছে বোর্ডে, আমি আসলেই কাজটা করতে পারবো কিনা, কারণ একা কাজ করার ব্যাপার না কিন্তু, ক্রিকেট বোর্ড চালানো কিন্তু একজনের ব্যাপার না। যদিও এতদিন একজন বা দুজনে চালিয়েছিল, সে কারণেই বোধহয় এই ভরাডুবি। সবাইকে নিয়েই কিন্তু চলতে হয় এবং সেখানে পুরো দলটা কি, পুরো টিমটা কি, সেটা খুব গুরুত্বপূর্ণ। ভালো একটা টিম হলে আমার মনে হয় যে কেউ, অনেকেই আছে যারা ক্রিকেট বোর্ড পরিচালনা করতে পারবে। সো সেরকম কিছু থাকলে অবশ্যই অবশ্যই এখানে না বলার কোনো কারণ থাকবে না।
স্যার, এই যে আপনি কাজ করতে চেয়েছেন সব সময় বিসিবির জন্য, দেশের জন্য, ক্রিকেটের জন্য কাজ করতে চেয়েছেন, এবং এজন্যই তো আপনি সক্রিয়ভাবে ছাত্র জনতার অভ্যুত্থানে গিয়েছিলেন, সমর্থন দিয়েছেন। বৃষ্টির মধ্যে আমরা আপনার ছবি দেখেছি, আপনাকে দেখেছি আমরা। আপনি নিশ্চয়ই স্বস্তিও পেয়েছিলেন নিঃসন্দেহে।
না, অবশ্যই, মানে আমরা কেউ হয়তো ভাবিনি যে এত দ্রুত এটা সমাধান হয়ে যাবে। আন্দোলন যে সময়টা আমরা মাঠে নেমেছিলাম অগস্টের শুরু থেকে, যেভাবে যে এক্সটেন্টে এটা চলছিল, সেখানে হয়তো সবাই ধরে নিয়েছিল এটা আরও লম্বা সময় ধরে এটা চলবে। থ্যাঙ্কফুলি সেটা হয়নি। ছাত্রদের এবং দেশের মানুষের এই তীব্র প্রতিবাদের মুখে সরকারকে নামতেই হলো, স্টেপ ডাউন করতেই হলো। এটার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ যে এত আরও ক্ষতি হয়নি আমাদের। এবং এটা ডেফিনেটলি খুব স্বস্তিদায়ক যে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পুরো দেশটাই স্বাভাবিক হয়ে যাচ্ছে, সবাই যার যার মতো কাজ করা শুরু করেছে। তারপরে অবশ্য একটা কথা প্রায় মনে পড়ছে এর মধ্যেও যে যারা যারা শহীদ হলো, যাদের জীবনটা চলে গেল এত অল্প বয়সে, এত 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 মেধাবী ছেলেদের, মেয়েদের, সাধারণ মানুষও আছে এখানে, সেই কষ্টটা মাঝে মাঝে মনে হয়।
স্যার, দেশের অবস্থা ক্রিকেট বোর্ডের মতোই, বা দেশের অবস্থার মতো ক্রিকেট বোর্ড। ক্রিকেট বোর্ডে পরিচালকরা আত্মগোপনে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই অবস্থা তো হতো না স্যার। এই অবস্থাটা কেন হলো স্যার?
না, ভালো কাজ করলে তো লুকানোর কোনো প্রয়োজন পড়ে না। কেউ যদি জানে যে আমি ভালো কাজ করেছি, ভালো কাজ করলে মানুষের সমর্থন থাকবেই, মানুষ পাশে দাঁড়াবে। যারা জানে যে তারা ভালো কাজ করেনি, তাদের নিজেদের নিয়ে নিজেদেরই শঙ্কা আছে, তারাই আসবে না, এটা খুব স্বাভাবিক। এবং তারা আসেও নি। এক সামনে আমরা জানি যে মেয়েদের বিশ্বকাপ আছে, এবং এই সময় বিশ্বকাপের এই সময়টায় তাদের ইনভলভমেন্টটা খুব জরুরি ছিল। মেয়েদের বিশ্বকাপটাকে আমরা রাখতে পারি বাংলাদেশে, সেক্ষেত্রে তাদের ভূমিকাটা খুব জরুরি ছিল। এবং তাদের অনেককেই বেশিরভাগকেই আমরা দেখিনি, কিন্তু হাতে গোনা কয়েকজন হয়তো এখনও আছেন, বাট বাকিদের আমরা দেখিনি। নিশ্চয়ই সে কারণে যে তারা ভালো কাজ করেননি হয়তো অনেক ক্ষেত্রে, যে কারণে তারা সে সাহসটা দেখাতে পারেননি, তাদেরকে অন্তরালেই থাকতে হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং ক্রীড়া উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি বলেছেন দেশের মধ্যেই, দেশেই যেন নারী বিশ্বকাপটা থাকে সেজন্য যা কিছু করার বিসিবিকে করতে হবে। আপনার কি মনে হয় স্যার, ওই একটা তরুণ ছেলের দিকে, ২৬ বছর ১ মাস তার বয়স, আমরা কতটুকু প্রত্যাশা করতে পারি?
২৬ বছর ১ মাস বয়সের ছেলে যদি এমন অভ্যুত্থানে লিড করতে পারে, ১৬ বছর বা ১৫ বছরের একটা সরকারকে ১৫ দিনের একটা আন্দোলনে নামিয়ে আনতে পারে, তাহলে তারা অনেক কিছুই করতে পারে। আমার মনে হয় বয়সটা একটা ফ্যাক্টর না। যারা বয়স্ক ছিলেন, দীর্ঘ অভিজ্ঞতা, ১৫-২০ বছরের অভিজ্ঞতায় আগে যারা লিড করেছেন, তারা কি করেছেন এটা কিন্তু আমরা জানি। আমার মনে হয় এখন সময় এসছে তরুণদের উপর নির্ভর করার। এখন সময় এসছে ওরাই হয়তো আমাদেরকে পথ দেখাবে কি করতে হবে না করতে হবে। সো আমি খুব আশাবাদী যে এরা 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 যুগান্তকারী, বলবো আমি, যুগান্তকারী সিদ্ধান্তগুলি নিবে, যেটা কিছু কিছু অলরেডি আমি দেখেছি, এবং তারা ঠিক সিদ্ধান্তটাই নেবে। ক্রিকেটের ব্যাপারটা এমন যে ক্রিকেটের ব্যাপারে সবাই কিন্তু আগ্রহী, জানে, ক্রিকেটকে ঘিরে সবারই কিন্তু চোখ থাকে কিন্তু, এবং আমাদের উপদেষ্টাও এর বাইরের কেউ না, কিন্তু ক্রিকেটকে ঘিরে তারও নিশ্চয়ই আছে। আজকের কথা বলছি না আমি, তার আগের কথা বলছি। সে যখন আরও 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 নিচু ক্লাসের ছাত্র ছিল, সেই থেকেই হয়তো তার ক্রিকেট ব্যাপারে আগ্রহ আছে এবং ফলো করছে, সে জানে কোথায় কী হচ্ছে না হচ্ছে। বাট এখন আরও সুযোগ হয়েছে আরও ভালোভাবে জানার, ভেতরে ঢোকার, এবং এখান থেকে উত্তরণটা কীভাবে হতে পারে সেভাবে চিন্তাভাবনা করার। আমি শিওর যে তারা বা সে বা ঠিক সিদ্ধান্তটাই নেবে।
স্যার, আমাদের চ্যালেঞ্জ তো এখন নারী ওয়ার্ল্ড কাপটাকে দেশের মধ্যে রাখা। সে ব্যাপারে বিসিবি এই যে নেতৃত্বহীন, বিসিবি প্রেসিডেন্ট নেই, প্রভাবশালী পরিচালকরা নেই, সমন্বয়টা করবে কে? আইসিসির সঙ্গে কথা বলবে কে?
না, এখন যারা আছে তারাই বলবে, কিন্তু তারা কি বলবে, কেমন করে বলবে, কার কোন উদ্দেশ্য, কার কোন ইয়ে, এটা আমি নিশ্চিত নই। কারণ এখনও কিন্তু ভেতরে ভেতরে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, কিন্তু এখনও ভেতরে ভেতরে অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে, অনেক ধরনের স্যাবোটাজও হচ্ছে। সো অনেকে নাও চাইতে পারে যে এখানে বিশ্বকাপটা হোক। বিশ্বকাপটা হয়ে যাওয়া মানে কিন্তু এই সরকারের একটা বড় সফলতা। এত কিছুর পরও তারা সব কিছু এত দ্রুত সব ঠিক করে ফেলেছে এবং বিশ্বকাপটা করতে পেরেছে, এটাই সরকারের বিশাল একটা সফলতা। আর যদি বিশ্বকাপটা না হয়, সেটা কিন্তু এক ধরনের ব্যর্থতা হিসেবে কিন্তু অনেকেই দেখবে, হয়তো ইন্টারন্যাশনালি হয়তো সেভাবেই দেখবে। সো এখানে খুব সাবধানে কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
We must choose the right people যারা আইসিসির সাথে কমিউনিকেট করতে পারবে এবং ঠিক ইন্টেন্ট নিয়ে, ঠিক ইন্টেনশন নিয়ে তারা সেটা করবে, এটা খুব জরুরি।
স্যার, আপনি বরাবরই প্রতিবাদী, অন্যায়ের প্রতিবাদী, এবং যেখানে আপোষ করতে হয় অন্যায়ের সঙ্গে সেখানে আপনি ছিলেন না। আপনি আমাকে একটু বলবেন স্যার, মাশরাফির বাড়িটাকে পুড়িয়ে দেওয়া, এইটা আপনাকে নিশ্চয়ই কষ্ট পেয়েছেন আপনি, আমি যেটুকু আপনাকে চিনি।
না না, অবশ্যই অবশ্যই। আমার মনে হয় এটা খুব হুজুগে হয়েছে, একটা হুজুগের কাজ একটা। আমি জানি না কারা এটা করেছে, এটা হ্যাঁ, মাশরাফি সেই দলের একজন এমপি, এটা সত্যি কথা। কিন্তু মাশরাফি এমপি হবার পরেও তার যে ভূমিকা রেখেছে, আমার মনে হয় না আর 10টা রাজনৈতিক নেতার মতো সে তার কাজ করেছে। সে চেষ্টা করেছে তার যে কাজ, তার এরিয়াতে ভালো কিছু করার সে চেষ্টা সে করেছে। আমি হয়তো অত ডিটেল আমি জানি না, অত গভীরের ব্যাপারটা আমি জানি না, কিন্তু তার চাইতে বড় কথা তার যে বাংলাদেশকে ক্রিকেটকে ঘিরে তার যে অবদানটা রেখেছে এবং সেখানে যে সে নিজেকে বলতেই হবে যে উজাড় করে দিয়েছে, দেওয়ার চেষ্টা করেছে, সেটার একটা প্রতিদান কিন্তু তার পাওয়া উচিত এবং সেগুলি বিবেচনায় রেখেই বোধহয় এই কাজটা থেকে বিরত থাকা উচিত ছিল। কিন্তু আমার মনে হয় যে হয়তো একটা উইমজিক্যাল একটা সিদ্ধান্ত এটা ছিল, হয়তো দু চারজনের সিদ্ধান্ত এটা হয়েছে, কিংবা দু চারজনই বোধহয় ইনিশিয়েটিভ নিয়েছে, তারপরে হয়তো অন্যরা হয়তো সেখানে যোগ দিয়েছে। এবং আমি নিশ্চিত যে তারা হয়তো নিজেরও এখন ভাবছে যে কাজটা হয়তো ঠিক হয়নি। বাট হ্যাঁ, মাশরাফির বিরুদ্ধে যদি তার এগেইনস্টে যদি প্রতিবাদ করতেই হতো, তারা হ্যাঁ অন্যভাবেও করতে পারতো, কিন্তু এইভাবে তার ব্যক্তিগত ক্ষয়ক্ষতি করে এটা বোধহয় করা ঠিক হয়নি। এটা একদিক থেকে বোধহয় আন্দোলনটাকেও কিছুটা ইয়ে করে ফেলে বোধহয়। সো আমি আশা করবো যে মাশরাফি বুঝতে পারবে যে ব্যাপারটা হয়তো হঠাৎ করে হয়েছে, হুইমজিক্যালি কেউ হয়তো করেছে বা এরকম কিছু। এবং যদি আমি জানি এটা মেনে নেওয়া খুব কঠিন হবে তার জন্য, কারণ সেও প্রায় এক লম্বা জীবন, তার যা জীবন তাতে সে তার ফ্যানদের উপর বেস করেই তো সে, তারা অ্যাকচুয়ালি ক্রিকেটার যারা আছে এই মাপের, তাদের সব কিছু কিন্তু তাদের ফ্যানদের উপর ভিত্তি করেই। সো আমি নিশ্চিত যে এখনও তার অনেক ফ্যান আছে এবং সেটা তাকে কমফোর্ট দেবে।
স্যার, গণমাধ্যম, বিশেষ করে ওপার বাংলার বাংলাদেশি ভারতীয় গণমাধ্যমের কথাই বলছি, লিটন কুমার দাসের বাড়ি বলে প্রচার করেছে, আমি নিজে দেখেছি, এরকম অনেক ঘটনা ঘটেছে। এইটা তো নিশ্চয়ই হীন কাজ, মানে সঠিক তথ্য না জেনে শুধুমাত্র সরকারকে ভালোবাসি বলে, সেই সরকারটা নেই বলে আমি যা খুশি তাই এর বিপক্ষে বলছি।
না, এটা তো এক ধরনের প্রোপাগান্ডা, এটা শুধু এটা না, এরকম অনেক প্রোপাগান্ডি হয়েছে যাতে প্রমাণ করার চেষ্টা হয়েছে যে আমরা এখানে হিন্দুদের উপরে বা অন্য ধর্ম যারা আছেন তাদের উপরে অত্যাচার করা হচ্ছে বা তাদেরকে দেখভাল করা হচ্ছে না, এই জিনিসটা প্রচার করার একটা চেষ্টা আছে এখানে। আরও অনেক প্রোপাগান্ডার পাশাপাশি এই প্রোপাগান্ডাটাও আছে, বাট আমরা ভিন্ন চিত্র দেখেছি। কিন্তু আমি কোনোদিন এইভাবে দেখিনি যে যেভাবে সাধারণ মানুষ বিশেষ করে হিন্দুদের প্রোটেক্ট করার চেষ্টা করেছে বিভিন্ন সময় গত প্রায় সপ্তাহখানেক, সেটা অভাবনীয় একটা দৃশ্য কিন্তু। এবং আমরা যদি ফেসবুকে দেখি বা সোশ্যাল মিডিয়াতে দেখি, সেখানে আমরা দেখতে পাই কিন্তু যে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষাটা, সবাইকে নিয়ে একসাথে আমরা এটা আমাদের দেশ এবং এই দেশের সবার সমান অধিকার আছে, সবার ভাগটা সমান, এই যে মনোভাবটা, এটা আমরা দেখেছি কিন্তু। আমাদের যে তরুণ সমাজ আছে তারাও কিন্তু বারবার বলছে, আমরা হয়তো অতটা হয়তো নিজেরা আমাদের জীবনে ততটা গুরুত্ব দিইনি, কিন্তু আমাদের তরুণ সমাজ কিন্তু আমাদেরকে মনে করে দিচ্ছে যে আমরা সবাই এক, এবং এই ভাবনাটা আমাদের সবাইকেই ভাবতে হবে।
স্যার, আজকে সাকিব আল হাসান অন্য দেশ থেকে জয়েন করবেন এবং দুইটা টেস্ট খেলবো আমরা। সাকিব কি আসলে, আপনি তো ভালো জানেন সাকিবের মনস্তাত্ত্বিক ব্যাপারটা, তাকে নিয়ে অনেক আলোচনা হয়, সমালোচনা হয়। মাশরাফির মতো তার ঘটনা না ঘটলেও কিন্তু ধিক্কার বা ঘৃণা জানাচ্ছে অনেকেই, এবং সেটা অনেক দিন ধরেই।
হুম হুম
খেলাটাকে তিনি নিজের মতো করেই খেলবেন নাকি এগুলো থাকে সাবকনশিয়াস মাইন্ডে এটা কাজ করে স্যার?
এটা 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 ডিপেন্ড করে একজন কীভাবে নেয় এটাকে, কীভাবে নেয় এটাকে। আমার ধারণা এর একটা ইতিবাচক প্রভাব ওর মধ্যে পড়বে, ইতিবাচক প্রভাব, যে এখনই বোধহয় সময় ওর দেশের জন্য কিছু করার, সত্যিকারে আউটস্ট্যান্ডিং কিছু করার। এবং একজন খেলোয়াড় বোধহয় এভাবেই রিটার্ন দিতে পারে দেশকে, এবং সেটাই হবে ওর জন্য একটা পথ আবার সবার সামনে এসে দাঁড়ানোর, যে আমি আবার দেশের জন্য এই কাজটা করলাম। আমার মনে ও এইভাবে দেখবে জিনিসটাকে, এবং ওর চেষ্টা থাকবে ওর সেরা খেলাটা খেলার। এবং আমার মনে কথা বলার চাইতে এটা বোধহয় আরও বেশি পাওয়ারফুল হবে। আমি জানি না তারপরে কি হবে, বাট এটাই হয়তো ওর মনের মধ্যে হয়তো এটাই থাকবে।
কিন্তু স্যার, এই যে সামগ্রিক ঘটনাটা, সেটাকে উনি এই পারফরমেন্স দিয়ে আড়াল করতে পারবেন? মানে যেখানে নৈতিক দায়িত্বই ছিল সবারই ছাত্রদের পাশে থাকা, এই জায়গাটা স্যার।
হুম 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 না না, এটা তো আছেই যে এটা কোথাও না কোথাও একটা স্বীকারোক্তি থাকতেই হবে যে সে যে পারেনি থাকতে, এই ব্যর্থতাটার একটা স্বীকারোক্তি তো কোথাও না কোথাও থাকতেই হবে। পারফরমেন্সের পাশাপাশি সেই স্বীকারোক্তি তো থাকতেই হবে, কোথাও না কোথাও তাকে বলতেই হবে যে সে থাকতে পারেনি, সেই জন্য সে অনুতপ্ত।
এবং তার পাশাপাশি তার পারফরমেন্সটা, এই দুটো মিলে হয়তো একটা জায়গায় আসতে পারে হয়তো সবাই, যেখানে হয়তো সে আবার তার জায়গাটা ফিরে পাওয়ার একটা সুযোগ পাবে।
স্যার, সাবেক বোর্ডকর্তা আশরাফ সাহেব, তিনি আপনার কথা বলছিলেন যে যোগ্য একজন হলে বিসিবিতে এই মুহূর্তে কোনো সাবেক ক্রীড়া সংগঠক কিংবা সাবেক ক্রিকেটার বাদ দিয়ে আমরা ফাহিম স্যারকে দেখতে পারি, because তাকেও ক্রিকেটাররা পছন্দ করে, সংগঠকরা পছন্দ করে, নিরপেক্ষ নির্দলীয় একটা মানুষ যে ক্রিকেটের জন্য কাজ করবে। স্যার, আমজনতার কথা বাদ দেন, ভক্তদের কথা বাদ দেন, তার মতো মানুষ তো নিশ্চয়ই স্যার আপনাকেই চায়। জি স্যার।
আর কেউ না হলে আমি ডালমিয়ার কথা বলতে পারি, আরও অনেক নাম আছে। সো আমার মনে হয় এটাও খুব গুরুত্বপূর্ণ যারা এখানে আসবেন, আমরা শুধু যদি মনে করি ইনি শুধু মুখ দেখে এই লোকটা অনেক দিন ধরে খাটছে, খুব সৎ, কিংবা ইনি এত লেভেলে খেলেছেন, that's not enough. ঠিক এই কাজটা করার জন্য যে যোগ্যতাটাগুলি দরকার, 1 2 3 4 5 6, সেটা আছে কিনা এটা খুব জরুরি।
স্যার, ক্রিকেট বোর্ডে প্রতিদিনই নতুন নতুন মানুষ আসছে বা একটু পুরনো যারা আসতেন না খুব একটা, তারা এসে প্রতিবাদ করছেন, কথা বলছেন। এমনকি ক্রিকেটাররা পর্যন্ত, বিশেষ করে সোহানের কথাই বলতে হয়, নুরুল হাসান সোহান, তিনি কন্ট্রাক্টের ক্রিকেটার, তিনি বলছেন যে অনিয়মের অনেক কিছু আছে, হচ্ছেও তাই। জার্সি বাজেট 2,20,000 করা হয়েছে শুধু 80,000 টাকায়। আরও অনেক রকম কমপ্লেন দিচ্ছে ক্রিকেটাররা। তার মানে স্যার, ক্রিকেটাররা তো জানে, সবাই জানছে, সেখান থেকে তো পারফরমেন্স করা খুব টাফ হয়ে যায় স্যার।
না, ওটা তো আছেই। ক্রিকেটাররা কেউ কোনোদিন মুখ খুলতে পারেনি। আমরা দেখেছি যে এই বিশেষ সময়টাতে, আন্দোলনের সময় অনেকেই হয়তো বলতে চেয়েছে অনেক কিছু, অনেকেই হয়তো অনেক কিছু লিখেছে, আমরা বারবার দেখেছি কিন্তু অনেকে হয়তো লিখেছে কিন্তু তারপর আবার ডিলিট করে দিয়েছে, আবার লিখেছে, আবার নিজের মানে পোস্ট না করে লেখাটা আবার ডিলিট করে দিয়েছে।
জি স্যার।
হয়তো মনের মধ্যে ছিল আমি এটা কিছু বলতে চাই, কিন্তু সাহস করে বলতে পারেনি, কারণ জানে যে যদি কোনো কারণে এই আন্দোলন সফল না হয় তাহলে তাদের অবস্থা কী হবে, এই ভেবে হয়তো অনেকেই পারেনি, এতে তাদের দোষ দেওয়া যায় না। সো সোহান যেটা বলেছে এটা ছোট্ট খুবই ক্ষুদ্র একটা ব্যাপার বলেছে, কারণ এখানে যেটা হয়েছে যে যে সাপ্লাই করবে সেই আবার টেন্ডার কল করবে, সেই আবার ওই সিলেক্ট করবে কে সাপ্লাই করবে, সব তো একই লোক।
জি sir.
So conflict of interest বলতে যেটা বোঝায় সেটা চরম, এই ক্রিকেট বোর্ড হলো তার চরম উদাহরণ। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের চরম উদাহরণ হলো এই ক্রিকেট বোর্ড। তারা এই ক্রিকেট বোর্ডটাকে একটা ব্যবসা কেন্দ্র হিসেবে ব্যবহার করেছে কিন্তু অনেকেই, কারণ আমরা জানি এখানে কী পরিমাণ টাকা পয়সার ব্যাপার আছে। এটা অনেকটা আমরা কিছু আজকেও দেখলাম যে মেট্রো রেলের সম্পর্ক, মেট্রো রেলের ঠিকঠাক করার ব্যাপারে নাকি একটা বাজেট বা প্রপোজ বাজেট ছিল 300 কোটি টাকার, বাট এখন সেটা বোধহয় 50 কোটি টাকা বা কিছু একটা দিয়ে করা সম্ভব বলে আমি আজকে পেপারে দেখলাম। সো অনেকটা এরকমই কিন্তু, অনেকটা এরকমই। সো এখানে কোনো নীতি নৈতিকতার ব্যাপার তো ছিল না, দুর্নীতি যে কী পরিমাণে ছিল সেটা বলে কেউ কল্পনাও করতে পারে না। এবং দুর্নীতি not necessarily, দুর্নীতি মানে হচ্ছে যে টাকা পয়সা, এর বাইরেও যে কত ধরনের দুর্নীতি ছিল সে সম্পর্কে অনেকে ধারণাই নেই।
স্যার লাস্ট প্রশ্ন, ক্রিকেটারদের পারফরমেন্সে কোনো প্রভাব ফেলবে নতুন দেশ, নতুন স্বাধীনতা বলা হচ্ছে, নতুন সরকার?
উচিত, অবশ্যই উচিত। ওদের মনে পড়া উচিত যে গত 15-20 দিনে কি হয়েছে বাংলাদেশে। এদের কেউই, আজকে যারা ক্রিকেট খেলে এদের কেউই ৭১ সালের স্বাধীনতা যুদ্ধ দেখেনি, কারণ তাদের অনেক পরে জন্ম হয়েছে, সেই আবহটাও তারা পায়নি কিন্তু এবার কিন্তু তারা দেখেছে। এবং যেসব মানুষগুলি তাদের জীবনটা স্যাক্রিফাইস করলো তাদের জন্য কিন্তু সবারই কিছু কিছু করার আছে কিন্তু, না? আগে যে ব্যাটসম্যান হয়তো ভাবতো এত জোরে বল আসবে, এখন নিশ্চয়ই তার সেটা ভাবা উচিত না। যখন সে ভাববে আবু সাইদ কত ক্লোজ রেঞ্জের মধ্যে তার বুকে গুলি ছোড়া হয়েছে, সেটা যদি তাদেরকে উদ্বুদ্ধ করতে না পারে তাহলে I am sorry, Bangladesh দল ওদের খেলা উচিত না।